দরকার। আপনি যেটা উল্লেখ করেননি, আমি মনে করি পাহাড়িদের আমরা বাদ দিয়ে দিয়েছি আমাদের বাহাত্তরের আমাদের সংবিধান থেকে, এবং সেটা তার কোনো মানে হয় না, এবং তার জন্য কিন্তু অনেক আগে থেকেই জারি আছে ওখানে একটা একটা যুদ্ধ। তো পাহাড়িরা কোথায়, তাদের তাদের জায়গাটা কোথায়? তো আমি একটু শুরু করতে চাই যে প্রথমে বলতে যে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি এই প্রশ্নটার একটু জায়গাটা একটু খুলে ধরতে চাই যে সংস্কৃতি আসলে তাহলে কি। আমি মনে করি সংস্কৃতি অর্থ নির্মাণের একটা ক্ষেত্র, যেটা উনি বারবার দেখাচ্ছেন আমাদের এখানে। চিহ্ন তার মানে সাইন আর অনুশীলন এর একটা ভূমি, যেখানে মানুষ আপন আর পরের, সেলফ অ্যান্ড the other, এখানে হিন্দু এবং মুসলমান, পশ্চিম বাংলা, বাঙালি, আমরা কারা, এই সেলফ অ্যান্ড the আদারের একটা নির্মাণ আর প্রতিনির্মাণ, প্রতিরূপায়ণ নিরন্তর একেবারে বিরাজমান, নিরন্তর এটা চলছে, এটা সমাজে চলছে, সমাজে এবং ইতিহাসে। এই চলাটা কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস। আমি আপনার সাথে যোগ করব যে এই চলাটার ভেতরে কোনো কিছুই কিন্তু পরম সত্য না। আপনিও কিন্তু এর সাথে যুক্ত হয়েছেন এই রাজনীতিতে। তার মানে এই সংস্কৃতি আমাদের কাছে নিরন্তর পরিবর্তনশীল, এটা পরিবর্তনশীল। এটা আজকে আমরা বলবো যেটা কালকে আবার বদলাবে। আমরাও কোনো কিছু চূড়ান্ত করে কিছু এখানে উপস্থিত করছি না। কোনো কিছু খাঁটি শুদ্ধ প্রকৃত নয় কখনোই। আমরাও কিন্তু এখন নইলে যদি এটা স্বীকার না করি, আমি আপনাকে পরে জিজ্ঞেস করবো বা পরে এটার উত্তর দেবো বা পরে আমরা আলোচনা করব, যদি সংস্কৃতি সবসময় নিরন্তর পরিবর্তনশীল হয়, আমাদের দেশের, আমাদের দক্ষিণ এশিয়া বৌদ্ধ দর্শনে যেটাকে বলে অনিত্য, আরে জীবন অনিত্য, সংস্কৃতি তো বটেই, সেই অনিত্য জীবন ও সংস্কৃতিতে খাঁটি প্রকৃত শুদ্ধ যদি কিছু না থাকে, তাহলে বাউল হোক বা সাধু হোক কিংবা আমাদের ফকির লালন কে, এই প্রশ্নটা যখন আপনি করছেন তখন এর ভেতরেও কিন্তু একটা লড়াই আছে। এটা এটা খালি একদিকে যেমন এরকম কোনো কিছু শুদ্ধ নয়, তেমনি কোনো কিছু ম্যানিপুলেশন দ্বারা চালিত নয়। কারণ ওরা যদি পশ্চিমবঙ্গে ম্যানিপুলেট করে থাকে লালনকে, আমরাও কিন্তু এখন আমাদের দিকে টানছি, সেটাও কিন্তু আমাদের স্বীকার করতে হবে। ম্যানিপুলেশন কিন্তু সবসময় চলছে। সংস্কৃতির রাজনীতি তাহলে ক্ষমতা আর সংস্কৃতির দ্বান্দ্বিক ক্রীড়াময়তা, play play of power and culture. Power মানেই হচ্ছে কিন্তু একটা একটা লড়াই, একটা একটা পাওয়ার মানে হচ্ছে ক্ষমতার লড়াই, পাওয়ার মানেই হচ্ছে আপনার নিরন্তর পরিবর্তনশীল, ফুকোডিয়ান ডিসকোর্স যেটাকে বলবে যে এটা অস্থিতিশীল একটা একটা নেটওয়ার্কের ভেতরে যেটা চলে। এখন জাতিসত্তার যে রাজনীতির কথা আপনি খুব গুরুত্বপূর্ণভাবে উল্লেখ করেছেন, সেখানে একটা জায়গায় জারি রাখা থাকা গুরুত্বপূর্ণ যে রবীন্দ্রনাথের একটা প্রবন্ধ আছে, নেশন কি। রবীন্দ্রনাথ ওখানে বলছেন যে বাংলায় নেশন মানে জাতি, এটা বলা তার কাছে গন্ডগোলের।
কারণ সেজন্যই উনি কিন্তু এই প্রবন্ধে নেশন কি, নেশন শব্দটাকে আমরা যাকে এখন জাতিসত্তা জাতি বলছি ওটাকে নেশনই রাখছেন, উনি আর জাতি যাননি। এবং নেশন কি বলতে গিয়ে ওখানটা উনি আর্নেস্ট রেনার একটা বিখ্যাত প্রবন্ধ what is a nation ওর কিন্তু অনুবাদ করছেন, ভাবানুবাদ করছেন। এবং সেখানে বলছেন এখানে যে নেশনের দুটো গুরুত্বপূর্ণ দিক আছে, একটা হচ্ছে অতীত আর একটা হচ্ছে বর্তমান। একটা অতীতটা কমন গ্রাউন্ড, আমরা what do we remember, আমরা কিভাবে আমাদের অতীতটাকে মনে করতে পছন্দ করি, কি ভুলে যাই। যেমন গত পনেরো বছরে আমরা খালি আমাদেরকে বারবার মনে করিয়ে দিয়েছে আমাদের শেখ মুজিবুর রহমান, এর বাইরে আর কিচ্ছু নাই। একাত্তরের পেছনে আমরা এমনকি আমাদের নীল বিদ্রোহের দিকেও তাকাইনি কখনো। এই যে ক্ষুদ্র মনীষ্ক চিন্তা, এর ভেতর থেকে আমি আহ্বান করব নতুন প্রজন্মকে বার হয়ে আসতে। একেবারে আমাদের বার হতে হবে এবং আমাদের রাজনীতিবিদদের আর ফেরত যেতে দেবেন না এরকম রাজনীতিতে আর। এখন আমার আপনি যে সেই কথাটা